আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ, কী অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। তোমাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে এই সংক্রান্ত নিউজ চব্বিশের একটা সংবাদ প্রতিবেদনে আমাদের একটা তথ্য জানানো হয়েছে যে এইখানটায় শিক্ষা বোর্ডের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তিদের সঙ্গে কথা বলে আসলে আমাদের রেজাল্টটা কবে দেওয়া যেতে পারে সেই সংক্রান্ত একটা পোস্ট কিন্তু তারা করছে। আমরা সেইখানটাই যে আসলে তারা কী ধরনের প্রতিবেদন প্রকাশ করছে সেই জিনিসটা তোমাদের সাথে আমরা শেয়ার করবো। তাহলে তোমাদের মনের ভিতরে রেজাল্ট নিয়ে যত টাইপের প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্নের ক্লিয়ার অ্যান্সার তোমরা পেয়ে যাবা। তো এইখানটায় আমরা কথা না বাড়িয়ে একদম সরাসরি যে প্রতিবেদনটা আছে প্রতিবেদনটা তোমাদের আমরা একটু পড়ে শোনাই। দেখো, আগামী পনেরো জুলাইয়ের মধ্যে চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের জোর প্রস্তুতি নিচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। এবং দেখুন এখানে বলা হয়েছে ফল তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন আন্তঃশিক্ষা বোর্ড নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক এবং ঢাকা মাধ্যমিক ঢাকা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার। তার মানে এইখানটায় আমরা যে জিনিসটা বুঝতে পারলাম, আমাদের পনেরো তারিখের ভিতরে পরীক্ষাটার পরীক্ষার রেজাল্ট দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এখন কথা হলো ভাইয়া, আপনারা বলছিলেন যে তেরো তারিখের ভিতরে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা আছে, তাইলে শিক্ষা বোর্ড থেকে পনেরো তারিখ কেন বলতেছে? কারণ মাদ্রাসা শিক্ষা বোর্ডে আমাদের পরীক্ষা শেষ হলো পনেরোই মে, সেই হিসেবে আমাদের পনেরো তারিখটাকে তারা শিক্ষা বোর্ড ধরে নিয়েছে যে পনেরো তারিখটা হচ্ছে আমাদের ষাট দিন হয়। এই কারণে তারা এই পনেরো তারিখের ভিতরে রেজাল্ট প্রকাশ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে। এবং এইখানটায় আরও কয়েকটা জিনিস তারা ক্লিয়ার করছে, সেই জিনিসটা তোমাদের সাথে একটু দেখাই দিই। বৃহস্পতিবার আমি একটু মার্ক করি, তারপর তোমাদের পড়ে শোনালে তোমাদের বুঝতে সুবিধা হবে যে আমি কোন অংশটাকে পড়তেছি। দেখো এইখানটায় বলছে বৃহস্পতিবার অর্থাৎ তেসরা জুলাই তিনি বলেন দ্রুত সময়ের মধ্যে ফলাফল প্রকাশ করার সম্ভাব্য তারিখ জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হবে। মন্ত্রণালয়ের সবুজ সংকেত পেলেই প্রস্তাবটি আনুষ্ঠানিকভাবে পাঠানো হবে। তার মানে শিক্ষা বোর্ড থেকে শিক্ষা মন্ত্রণালয়ে একটা প্রস্তাব দেবে যে আমরা তেরো তারিখে, চোদ্দ তারিখে বা পনেরো তারিখে বা বারো তারিখে আমরা রেজাল্টটা প্রকাশ করতে চাচ্ছি। এখন যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে বলে হ্যাঁ ঠিক আছে আপনারা রেজাল্টটাকে বারো তারিখে প্রকাশ করেন, তাহলে বারো তারিখে শিক্ষা বোর্ড আমাদের রেজাল্ট প্রকাশ করবে। যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে বলে যে না আপনারা তেরো তারিখে প্রকাশ করেন, তাহলে তেরো তারিখে প্রকাশ করবে। যদি বলে চোদ্দ তারিখে, তাহলে চোদ্দ তারিখে। অর্থাৎ শিক্ষা বোর্ড থেকে বিভিন্ন তারিখ তারা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠাবে, সেইখান থেকে শিক্ষা মন্ত্রণালয় যেটা বলবে সেই হিসাব অনুযায়ী আমাদের কি রেজাল্টটা প্রকাশ করা হবে এবং সেইটা কত তারিখের ভিতরে, আমাদের পনেরো জুলাইয়ের ভিতরে কিন্তু এই কাজটা আমাদের কমপ্লিট হবে। তো আশা করি আমরা যে পনেরো তারিখের ভিতরে আমরা রেজাল্টটা পেয়ে যাবো। নেক্সট আমাদের আরও কিছু বলা হয়েছে। দেখো নেক্সট আমাদের বলা হয়েছে সম্ভাব্য তারিখ সম্পর্কে সরাসরি কিছু না বললেও তিনি ইঙ্গিত দিয়েছেন যেহেতু মাদ্রাসা বোর্ডের পরীক্ষা পনেরো মে অনুষ্ঠিত হয়েছে, তাই তারা পনেরো জুলাইয়ের মধ্যে ফলাফল প্রকাশের প্রস্তুতি নিচ্ছে। সবকিছু ঠিক থাকলে নির্ধারিত সময়ের মধ্যে ফলাফল প্রকাশ করা সম্ভব হবে বলে তিনি আশাবাদ করেছেন। দেখো এইখানটা আমাদের এইটুকু হচ্ছে আমাদের মেইন তথ্য। এছাড়া আমাদের বলা হয়েছে কত বছর কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে এবছর, এইগুলো আর কি আমাদের এখানে একটা তথ্য প্রকাশ করছে। তার মানে এই নিউজটার মাধ্যমে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হচ্ছে কি যে আমাদের পনেরো তারিখের ভিতরে আমাদের রেজাল্ট প্রকাশ করার সম্ভাবনা সব থেকে বেশি। এই সংক্রান্ত যে প্রতিবেদনটা প্রকাশ করছে আমাদের নিউজ টোয়েন্টি ফোর, সেই নিউজটা কিন্তু আমরা তোমাদের পড়ে শোনালাম। তো রেজাল্ট সম্পর্কে যে কোনো ধরনের আপডেট, রেজাল্টের পরে তোমাদের কি করণীয়, রেজাল্টের আগে কি করণীয়, ভর্তি কার্যক্রম কীভাবে হতে হবে, এই ধরনের যাবতীয় সমস্ত বিষয় জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।